গেলাম, এদিকে তাকাও, ওইটা আলোটা একটু কমে দে, এদিকে হালকা একটু ওই যে জানলাটা একটু ওদিকে টান দিয়ে দে, আলোটা ফুল হয়ে যাবে,
যা
তখন তোর ফুল ক্লিয়ার দেওয়া যাবে।
না আমার ক্লিয়ার দরকার নেই স্যার। আল্লাহ করে ক্যামেরা ছাড়বো না ক্যামেরা কথা কেন?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সিরিয়াসলি ঠিক আছে পাঁচশো
না সত্যি তোর যদি আমি এখন নিতাম।
না কই থাকতে পারে না। হ্যাঁ আমরা ধর্ম আলসে হয়ে গেলাম রে।
হুম
আলসামের কোনো পুরস্কার থাকলে এটা আমরা পাইতাম আজকে রে। হ্যাঁ আমরা যে আলসামি করছি,
ঠিক আছে।
এরকম আলসামি কেউ করে? সকালে রাত্রে ঘুমাইছি আর সকাল উঠতে দিয়ে আড়াইটা বাজে,
হুম
দুপুর আড়াইটা বেজে গেছে উঠতে দিই।
যদি কোনো পুরস্কার থাকে সে পুরস্কারটা তোর আর আমারই থাকবে। এরকম যদি
আর এটা আজকে আমাকে পাওয়ার কথা আছিল, কিন্তু নাই তো, লাক খারাপ আমাকে। আমরা যেটাই করি এটার কোনো পুরস্কার নেই।
বারো সামনে কয়টা সাইড না দুইটা দিতেই তো এটা
এই রমজান মাসে তোর কোনো নতুন সাইট ধরা আছে নি?
কালকে একটা ইনশাল্লাহ আশা আছে, ধরো হইব।
না এমনি বড় কোনো সাইডে এক মাস দুই মাসের ওই যে বলার মতো
না হতে পারে, বলাই হতে পারে।
কি বলা কোনো নেই।
বলা
এটা হলে তো তোর লেগে উপকার হইবে না রমজান মাসে।
তো কি উপকার ওটা, কোনো উপকার নেই, টাকা পয়সা তাও এটারই উপকার।
হ্যাঁ, ঢাকার বাইরে থাকতে পারবি, বাইরে থাকতে পারবি।
প্রোডাক্ট অ্যারেঞ্জ করে রাখি।
কি কি লেখছে? হ্যাঁ, শেয়ার করে না আমাকে এদিকেও।
আসসালামু আলাইকুম ভাইয়া, যেটা হচ্ছে কালকে যেন কি প্রোডাক্ট আমি অ্যারেঞ্জ করে রাখবো, আপনি যদি বলেন তাহলে কনফার্ম হলে আমি কনফার্ম হলে জানিয়ে দিচ্ছি, তাহলে প্রোডাক্ট অ্যারেঞ্জ করে রাখবো একটা, তাহলে কালকে আসবো।
কালকে অফ দিল।
না অফিসিয়ালি করুন, ক্যামেরা সার্ভিস দিয়ে ক্যামেরা সার্ভিস
না দেখা যায় এমনি তো আবার মনে কর যদি ছুটি লইয়া তোর অফিসিয়ালের মতন কাজ করা তাহলে একদিন জানলে তোর চাকরি লিয়ে বা টান বাঁধে তবে কি ছুটি লিয়ে তুই খালি তোর পার্সোনাল কাজ করস। তো কোম্পানি এটা
তুই এটার মধ্যে থেকে এটার কাজ।
কোম্পানি এটা তুই দিয়ে এলো এমনি করে না তোর বসে তোরে। আহ এই দুনিয়ার সবচেয়ে বেশি খারাপ লাগে বসের চাকরি। আহ।